বিসমিল্লাহির রহমানির রহিম। কত বড় ভুয়া, কত বড় গদ্দপ, কত বড় রাজাকারের বাচ্চা হলে একজন রফিক অটো ড্রাইভার তাকে মেজর ডালিম সাজানো হয়। দেখেন আপনারা, এই যে রফিক লেখা গ্রিন স্ক্রিনে, আবার ওই পাশে লেখা মেজর ডালিম। একই লাইভে আপনারা অনেকক্ষণ দেখতে পেরেছেন রফিক নাম ভেসে এসেছে। আপনারাই বলেন, যখন ভিডিওটা শ্যুট করা হয় তখন কি গ্রিন স্ক্রিনে হয়? লাইভ হলে তো নয় বিল্ডিংয়ের দৃশ্য থাকবে, নয় পিছনে কোনো ওয়াল থাকবে, রাস্তায় থাকলে রাস্তার চিহ্ন থাকবে। গ্রিন স্ক্রিন মানে কি বোঝাচ্ছে? মানে এটা ভুয়া, ভুয়া মেজর ডালিম। এই যাকে নিয়ে আকর্ষণ বিকর্ষণ চিকর্ষণ বাংলাদেশের মানুষ অস্থির হয়ে আছেন আপনারা। এই যে ভুয়া রিপোর্ট করে, আসলে এই সাংবাদিক নামের কলঙ্ক, সাংবাদিক নামের ভুয়াগিরি। এই হচ্ছে আপনার ইলিয়াস হোসেন। ইলিয়াস হোসেনের এখনই সাবস্ক্রাইব করা, আনসাবস্ক্রাইব করা উচিত। এবং ইলিয়াস হোসেনের যে ভিডিওগুলো আপনারা এ যাবৎকাল দেখেছেন সবগুলো মিথ্যা, বানোয়াট, ভুয়া। তার প্রমাণ আমি দেখে দিলাম যে এই যে মেজর ডালিমকে নিয়ে নাটক সাজানো, মেজর ডালিমকে নিয়ে নাটক সাজিয়েছে ইলিয়াস, এই নাটকের কোনো ভিত্তি নাই, ভুয়া। গ্রিন স্ক্রিনে কখনোই ভিডিও হয় না। আপনারা ভিডিওটা কন্টিনিউ করে যাবেন। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে আপনাদের টাইমলাইনে শেয়ার করে রাখবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন শেয়ার করে। আর দেখেন এই গদ্দপ, এই রাজাকারের বাচ্চা, এই বদমাইশ কত বড় একটা মিথ্যা বানোয়াট কথা বলে এই বাংলাদেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে। এই গদ্দপের বাচ্চাকে বাংলাদেশের মানুষ আজকে চিনে রাখলো, জেনে রাখলো। ওর সকল ভিডিওই ভুয়া। আপনাদের বলে গেলাম, এই ভুয়া সাংবাদিকের কাছ থেকে দূরে থাকুন। আর এই ভুয়া মানুষগুলো বাংলাদেশের অশান্তি করবে। দেশের বাইরে বসে থেকে আর একটা আছে পিনাকি দাদা, হুরে হুরি পিনাকি, পিনাকি রে তোর পিনাকি মিটামুরে, তুই পিনাকি গিরিশ দাস, আর পিনাকি দিয়ে বাংলাদেশকে অস্থিতিশীল করস, পিনাকি গিরি হরস, তা না? বুয়া সাংবাদিক। তবে টিপ টিপ করে জ্বলবে বাংলার বাতি, বাতি। বাংলাদেশে একটা শান্তিপ্রিয় দেশ, এই দেশকে কেউ দাবিয়ে রাখতে পারবে না। এই দেশ জাগ্রত হবেই, এই দেশ কেউ নিতে পারবে না। দেশের বাইরে বসে তোরা যে নাটক বাড়ি করছিস, তোরা যে কিলিবিলি কিলিবিলি খেলাচ্ছিস, এই খেলা কি কেউ বোঝে না? এই খেলারও কিন্তু শেষ হবে একদিন, এই খেলারও একটা পরিহার আছে। তুই মনে রাখিস, তুই যত বড় সাংবাদিক হস না কেন, তুই গ্রিন স্ক্রিনে মেজর ডালিমের মতো লোক বসায় তুই বুঝাবি যেটাই মেজর ডালিম, এবং স্বাধীনতার যুদ্ধ নিয়ে বিবৃতি ছড়াবি, আবার বলবি যে তুই রাজাকারের বাচ্চা, তুই নিজেকে গর্ববোধ করো। সেটা কেমন কথা হলো যে বাংলাদেশের মানুষ ওর বিরুদ্ধে এবং ওর যত আর মেজর ডালিম সম্পর্কে জানলে আপনারা দেখবেন মেজর ডালিম আপন লোক দ্বারাই নির্যাতিত হয়েছে, তাকে বেড়ে সরাইয়া এ দেশ থেকে বিতাড়িত করেছে ওর আপন লোকই। আর এই মেজর ভুয়া মেজর ডালিমকে নিয়ে একটা ঘাতক একটা খুনিকে নিয়ে কি একটা নাটক সাজিয়েছে, মেজর ডালিমকে নিয়ে নাটক সাজিয়েছে ইলিয়াস। এই এক।